প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব BSF কনস্টেবল ট্রেডসম্যান পদ নিয়ে। তো তোমরা জানো, সম্প্রতি BSF কনস্টেবল ট্রেডসম্যান পদে একাধিক পদে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যটাই স্টেপ বাই স্টেপ তুলে ধরবো তোমাদের মাঝে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, তোমরা এই অ্যাডমিটটা দেখতে পাচ্ছ, এটা আমার অ্যাডমিট। দু হাজার একুশ ও বাইশ সালে আমি সুইপার পদে পাশ করেছিলাম। তো কেমন ট্রেড টেস্ট হয় সমস্ত তথ্যটাই এবং আমার নিজের অভিজ্ঞতা সমস্ত কিছুই তোমাদের মাঝে শেয়ার করব। এবং এটা কিন্তু আমার ট্রেড সার্টিফিকেট ছিল। তোমরা এখানে দেখো সাফাই কর্মচারী বা সুইপার উল্লেখ করা আছে। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি তাই তোমাদের মাঝে এটা উল্টো দেখাচ্ছে। তো সমস্ত তথ্যটাই সুইপার পদে কেমন টেস্ট টেস্ট হয় এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে একটু পোস্ট সংক্রান্ত এই যে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে ভ্যাকান্সিটা বার হয়েছে, এখানে হাইট, বেতন, যোগ্যতা সমস্ত তথ্যটা একটু আলোচনা করে নিই। তা তোমরা জানো টোটাল ভ্যাকান্সি থাকছে কিন্তু তিন হাজার পাঁচশো অষ্টাশিটা ভ্যাকান্সি থাকছে। তার মধ্যে মেল ক্যান্ডিডেট অর্থাৎ পুরুষদের জন্য নির্ধারিত ভ্যাকান্সি থাকছে কিন্তু তিন হাজার চারশো ছটি এবং মহিলাদের জন্য ভ্যাকান্সি থাকছে একশো বিরাশিটি। এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই কনস্টেবল ট্রেডসম্যান পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এই আবেদন করতে গেলে কিছু স্টেপ আছে, অর্থাৎ কিছু যোগ্যতার প্রয়োজন আছে। সেই যোগ্যতাগুলো কি? তো শুরুতেই বলে রাখি এজ লিমিট। তো তোমাদের যে সকল প্রার্থীদের আঠেরো থেকে eighteen to between twenty five years, অর্থাৎ আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি এসটি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছরের ছাড় দেওয়া হচ্ছে। এবং যে সকল প্রার্থীরা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। ক্লিয়ার? এবার আমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা দেখে নিই। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কেবলমাত্র তুমি মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তুমি এই কনস্টেবল ট্রেডসম্যান পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লাই হচ্ছে পঁচিশ সাত দু হাজার পঁচিশ থেকে তেইশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো অলরেডি কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তোমরা আবেদন করতে পারো। এবং এই আবেদনের লাস্ট ডেট কিন্তু তেইশ আট দু হাজার পঁচিশ। এই তেইশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ক্লিয়ার? এবং এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে সাব ফাইনাল সাবমিট মারার পরেও তোমার যদি মনে হয় যে না আমি পোস্ট চেঞ্জ করব বা আমার নামের ভুল আছে, এই সংক্রান্ত কোনো রকম যদি তোমার ভুল সংশোধন করা থাকে তাহলে কিন্তু এখানে কারেকশান করার টাইমও দিয়েছে চব্বিশ আট দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দুদিন কিন্তু তোমার ফর্ম ফিল আপ কারেকশান করার সময় দিয়েছে। তুমি ওই দুদিনের মধ্যে কিন্তু উইন্ডো অর্থাৎ ফর্মটি কারেকশান করে নিতে পারবে, অর্থাৎ সংশোধন করে নিতে পারবে। তো এবার এখানে কিন্তু আমি যে যে সময় গিয়েছিলাম, এই যে একুশ বাইশ সাল, তো এই একুশ বাইশ সালে কিন্তু একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছিল, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছি তোমাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। তো যে সকল প্রার্থীদের হাইট একটু উচ্চতায় কম আছে তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ, তো এই সুযোগটা কেউ মিস করো না। তো এখন কিন্তু এন এইচ কিউ এফ তোমার সার্টিফিকেট লাগছে, তো এই সার্টিফিকেট বাদে অন্য সার্টিফিকেট গ্রান্টেড হবে কি সেটাও কিন্তু আমি নিম্নে আলোচনা করব। তো এখন উচ্চতাটা নিয়ে একটু কথা বলি। তো উচ্চতাটা হচ্ছে আমাদের বেলায় একশো সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছিল, এখন দেখছি নোটিফিকেশন অনুযায়ী অল ক্যান্ডিডেটস একশো পঁয়ষট্টি সেন্টিমিটার উচ্চতা হলেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবেন। এবং কেবলমাত্র যারা সিভিল শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি, তো এসটিদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে কিন্তু একশো ষাট সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু একশো আটচল্লিশ সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে। পুরুষদের ক্ষেত্রে বুকের ছাতি, এই যে বুকের ছাতিটা চাওয়া হয়েছে নর্মালে কিন্তু পঁচাত্তর এবং ফুলিয়ে আশি, অর্থাৎ তোমাকে পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ সম্প্রসারণ করতে হবে। এই ফুলানোর টেকনিকও আছে। আমার কিন্তু আগে ভীষণ চেস্ট কম ছিল, তো আমি কিন্তু বাদ গিয়েছিলাম দুবার সিআইএসএফে, তারপরে কিন্তু ফুলানোর একটা টেকনিক আমি শিখেছিলাম, সেটা অবলম্বন করলে তোমরাও কিন্তু ফুলাতে পারবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো এবং যে সম যে সমস্ত এসটি ক্যান্ডিডেট বিলং করছেন এসটি কোটা থেকে, তাদের কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে একশো ষাট সেন্টিমিটার এবং চেস্ট চাওয়া হয়েছে এই বুকের ছাতি নর্মালে পঁচাত্তর সেন্টিমিটার, ফুলিয়ে আশি সেন্টিমিটার। ক্লিয়ার? এবার আমরা একটু জেনে নিই পিএসটি পিইটি। পিএসটি বলতে ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট বোঝায় এবং পিইটি বলতে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো এই পিএসটি পিইটিতে তোমাদের মেল ক্যান্ডিডেট অর্থাৎ যারা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার রান থাকছে এবং নির্ধারিত সময় থাকছে চব্বিশ মিনিট। এই পাঁচ কিলোমিটার রান নির্ধারিত সময় চব্বিশ মিনিটের মধ্যে অতিক্রম করলে তুমি পাস। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ষোলোশো মিটার রান থাকছে, নির্ধারিত সময় থাকছে আট মিনিট তিরিশ সেকেন্ড। তো এই আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে তুমি যদি অতিক্রম করো তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। তো এবার একটু পোস্ট বিষয় নিয়ে আলোচনা করি, কোন কোন পোস্টে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে কিন্তু একাধিক পোস্ট আছে এবং এই একাধিক পোস্টে কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা আছে, সেগুলো কিন্তু আমরা জানি না, কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে আলোচনা করব। দেখুন, যেমন কার্পেন্টার, প্লাম্বার, বারবার, khoji, তোমার sweeper, water carrier, washerman, একাধিক শূন্য পদ আছে। এই একাধিক পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তবে এইখানে একটা জিনিস ইন্টারেস্টেড আছে, তো এইবার কিন্তু সব পদে ট্রেড টেস্ট হবে না। আমাদের বেলায় কিন্তু প্রতিটা পদে তুমি যদি সুইপার পদে আবেদন করো, সুইপার পদে ট্রেড টেস্ট হবে। ওয়াটার কেরিয়ার, কুক পদে এইসবে আবেদন করলে, প্লাম্বার পদে, সব কিছুতেই কিন্তু ট্রেড টেস্ট ছিল। এইবার কিন্তু অনেক ক্ষেত্রে ট্রেড টেস্ট নেই। এটা কিন্তু তোমাদের মাঝে দারুণ একটি মৌকা থাকছে, দারুণ একটি সুযোগ সুবিধা থাকছে। তো কোন কোন ক্ষেত্রে তোমাদের ট্রেড টেস্ট নেই সেগুলো আমি আলোচনা করছি। এখানে আমি একটু নোটও করে নিয়েছি, কারণ এখানে অনেকটা পোস্ট আছে। তো carpenter, plumber, printer, electrician, cook, water carrier, এই সমস্ত পদে এবং ওয়েটার, এই সমস্ত পদে যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু কোনো রকম ট্রেড টেস্ট হবে না, ঠিক আছে? এবার ট্রেড টেস্ট কাদের হবে? যাদের ট্রেড টেস্ট হবে cobbler, tailor, washerman, barber, sweeper, khoji, এই সমস্ত পদে কিন্তু তোমাদের ট্রেড টেস্ট হবে। তো আমি যেহেতু সুইপার থেকে বিলং করেছিলাম, সুইপারের ট্রেড টেস্টটা কেমন হয় দেখো। সুইপারের প্রথম ট্রেড টেস্ট অর্থাৎ প্রথমেই লোকেট করে ঝাড়ুর যে ডান্ডা ধরাটা, এই ঝাড়ুর ডান্ডা ধরাটাই কিন্তু লোকেট করে। আদার্স ক্লিনিং ফ্লিনিং কিচ্ছু দেখে না, যে এটা বাথরুম ঘর ক্লিনিং করো, এই ক্লিনিং করো, সেটা কিন্তু কোনো ম্যাটার করছে না, সেটা কিছুই দেখে না। শুধু এই ঝাড়ু ধরার স্ট্যান্ডটা দেখে যে কিভাবে তুমি ঝাড়ু ধরছো, কিভাবে তুমি ঝাড়ু চালাচ্ছ, এটাই কিন্তু দেখে, তাছাড়া কিছু না। আমরা সাধারণত বাড়িতে কিরম ঝাড়ু ধরি এরকমভাবে ঝাড়ু ধরি, কিন্তু ওখানে ওরকম ঝাড়ু, যেরকম ন্যাশনাল ফ্ল্যাগের যে ডান্ডাটা ধরে দেখবা, ওই রকমভাবে কিন্তু ঝাড়ু ধরতে হয়, ধরে ঝাড়ু মারতে হবে, ঠিক আছে? তো এই শুধুমাত্র সুইপারের ট্রেড টেস্টে ঝাড়ু ধরাটাই দেখে, আর কিছু নাই। কুকদের ক্ষেত্রে রুটি বেলা ইত্যাদি এইগুলো দেখে। আর যারা খোঁজি আছে অর্থাৎ মালি, গার্ডেনার, তো তাদের ক্ষেত্রে কিন্তু কাটিং করতে দেয়, ক্যাচি ধরার এটা দেখে, এটা ক্যাচিটা কিভাবে চালাচ্ছ এইগুলো দেখে, তাছাড়া আর কিছু দেখে না। যেহেতু আমি সুইপারের বিষয়টা ভালো বলতে পারবো, আমি সুইপার পদে গেছিলাম। তো তারপরে কিন্তু এবার তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু সব পদের ক্ষেত্রে কিন্তু কোনো গভর্নমেন্ট অর্থাৎ শিক্ষিত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এই এই সমস্ত পদে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটি এখন চাওয়া হয়েছে NSQF সার্টিফিকেট। তো যারা যারা carpenter, plumber, painter, electrician, plumber, cook, water carrier এই সমস্ত পদে আবেদন করবেন ভাবছেন, তাদের কিন্তু দু বছরের অভিজ্ঞতার সার্টিফিকেট চাওয়া হয়েছে। এবং এই দু বছর অর্থাৎ দু বছর ক্যান্ডিডেটদের জন্য কোনো ইনস্টিটিউট বা গভর্নমেন্ট স্বীকৃত বা প্রাইভেট লিমিটেড থেকে তোমাদের NSQF সার্টিফিকেট থাকলে তোমরা আবেদন করতে পারবেন। আর তাছাড়াও ভোকেশনাল লাস্ট ডেট দু বছরের যদি তোমার ওই কোর্সে ট্রেড করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
এখন মেনলি ব্যাপার হচ্ছে তোমরা কিন্তু অনেক সংস্থা আছে, সেই সংস্থা থেকেও কিন্তু সার্টিফিকেটটি তোমরা পেতে পারবে, সেখানে কোর্স করে নেবে। কোর্স করলে কিন্তু তোমরা এই সার্টিফিকেট পেয়ে যাবে। এবং তার পাশাপাশি বলবো তোমাদের মাসিক স্যালারি থাকছে একুশ হাজার সাতশো টাকা থেকে, এটা কিন্তু সপ্তম সিপিসি অনুযায়ী, এবং উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত শেষ হবে। এটা কিন্তু তোমাদের সপ্তম সিপিসি অনুযায়ী। এই যে যে যতটা পদ বললাম সব পদেই কিন্তু তোমরা কনস্টেবল হিসেবে নিযুক্ত হবে। কনস্টেবল বারবার, কনস্টেবল সব কিছুতে কিন্তু কনস্টেবল উল্লেখ থাকবে। ক্লিয়ার? তো অনেক তথ্যটা কিন্তু তোমাদের মাঝে অনেক তথ্য অজানা ছিল, সমস্ত তথ্যই কিন্তু আমি শেয়ার করলাম। তো এখানে যারা এনসিসি আছো, N C C A B C certificate আছে, তারা ফর্ম ফিল আপ করার সময় একটি কলম থাকবে টাইপ অফ এনসিসি, তো তোমরা ইএস লিখবে। ইএস লেখার পরে ওখানে এ বি সি ডি লেখা থাকবে, সেখানে তোমার যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা এখানে উল্লেখ করবে এবং সার্টিফিকেট নম্বরটা বসিয়ে দেবে। তাহলে কি তুমি সর্বশেষে সব কিছু কমপ্লিট করার পরে তুমি কিন্তু একটি বেনিফিট পাবে, অর্থাৎ নির্ধারিত একটি তুমি মার্কস পেয়ে যাবে। ঠিক আছে? তো যে সকল প্রার্থীরা এনসিসি থেকে বিলং করছো তারা এটা অবশ্যই করবে। তো সো প্রিয় ভিউয়ার্স, আর সব কিছুই কিন্তু তথ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। তো তবে এই যে সার্টিফিকেট ছিল আমার, এই সার্টিফিকেটে কিন্তু আমি পাস করে এসেছি, কিন্তু এখন এখানে এনএসকিউএফ একটা সার্টিফিকেট করে দিয়েছে। তো এনএসকিউএফ সার্টিফিকেট তোমরা কোনো প্রাইভেট জায়গায় বা প্রাইভেট সংস্থায় তোমরা যোগাযোগ করো, অবশ্যই তোমরা পেয়ে যাবে, সেখান থেকে কোর্স করে নিয়ে অবশ্যই পেয়ে যাবে। তো এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, এখনও কিন্তু অনেকটা লং টাইম, পাঁচ পঁচিশ পঁচিশ সাত দু হাজার পঁচিশ থেকে তেইশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তার মধ্যে কিন্তু তোমরা যে কোনো জায়গায় গিয়ে অর্থাৎ প্রাইভেট সংস্থায় বা যোগাযোগ করে সেখানে কোর্স করে তোমরা এই সার্টিফিকেট কিন্তু তোমরা নিতে পারবে। এবং এখানে তোমাদের যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা কারেকশান করতে পারবে। চব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু সম্পূর্ণ কারেকশান করে নিতে পারবে। তো ভয় খাওয়ার কোনো দরকার নেই, তোমাদের কিন্তু প্রথমেই রিটেন হবে না, হয়তো সম্ভবত ফার্স্টেই এখানে তোমাদের রান হবে, অর্থাৎ পিএসটি পিএটি হবে। কারণ এটা কিন্তু কোনো বোর্ডের আন্ডারে আন্ডারে নাই, যেমন এসএসসি পিএসসি যে বোর্ড হয় এটা কিন্তু কোনো বোর্ডের আন্ডারে নাই, এটা কেবলমাত্র বিএসএফ এর আন্ডারে, বিএসএফ আন্ডারটেকিং, বিএসএফ এর মধ্যেই কিন্তু এটা রিক্রুট করা হচ্ছে। ঠিক আছে? সেক্ষেত্রে অনেক অনেক সময় দেয়, কি হয় আমি তিন চারবার গেছি, প্রতিবারই কিন্তু তোমাদের রিটেন টেস্ট হয়নি, প্রথম থেকেই কিন্তু প্রথমবারই তোমার মাঠ হয়েছে, তারপরে পরেই কিন্তু মাঠ হওয়ার সাথে সাথেই দশ পনেরো মিনিট বাদে কিন্তু ট্রেড টেস্ট হয়েছে। ক্লিয়ার? সো প্রিয় স্টুডেন্ট এবং সো প্রিয় প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে। টাটা।